বিরতির পর স্বাগত। পরিবেশকে সুস্থ রাখতে, পৃথিবীকে সুস্থ রাখতে বর্তমানে বৃক্ষরোপণ খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ দেখা গেছে যে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে আগরতলা বাণী বিদ্যাপীঠ এনএসএস ইউনিটের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। আগরতলা বাণী বিদ্যাপীঠ স্কুল এনএসএস ইউনিট প্রত্যেক বছর বিভিন্ন সময় সামাজিক কর্মসূচি হাতে নিয়ে থাকে। এবারও বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে তারা বিভিন্ন বৃক্ষরোপণ করেছেন। প্রচুর সংখ্যক এনএসএস ইউনিটের ছাত্রীরা আজ ছিলেন এই বৃক্ষরোপণ কর্মসূচিতে। আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে থাকবেন বলে জানাচ্ছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। কি বলছেন তারা শোনাবো।
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আজকে আমরা বাণী বিদ্যাপীঠ স্কুলের এনএসএস ইউনিটে প্রত্যেকে গাছ লাগাচ্ছি। মিনিমাম আমরা আজকে দশটি গাছ লাগিয়েছি। আমাদের মেইন উদ্দেশ্য হয়েছে গাছ একটি প্রাণ, তারপর গাছ একটি জীবন। আমরা গাছ থেকে অনেক কিছু পেয়ে থাকি। সবচেয়ে বিশেষত জিনিস পেয়ে থাকি সেটা হচ্ছে অক্সিজেন। আমরা প্রত্যেকটি একটি গাছ থেকে সারা বছরে তিনশো ষাট কেজি একটা অক্সিজেন পেয়ে থাকি। যার জন্য আমরা দেখছি যে নানান জায়গায় রাস্তা বড় করার জন্য ওইখানে চারিদিকের বড় বড় গাছপালাগুলিকে কাটানো হচ্ছে, কিন্তু গাছ লাগানো হচ্ছে না, ঠিক আছে? যার জন্য আমরা আমাদের পরিবেশটা একটু দূষিত হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে অনেকটা বিশেষ বিশেষ পরিমাণে, প্লাস অন্যান্য দিক থেকেও অনেকটা দূষিত হচ্ছে। যার কারণে আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা নিজেদের স্কুলে তো লাগিয়েছি, প্লাস অন্যান্য জায়গায় তো আমরা লাগানোর চেষ্টা করছি, প্লাস লাগাচ্ছি। আমরা এনএসএস ইউনিট পক্ষ থেকে আমাদের সকলেরই একটা উদ্দেশ্য যে মাননীয় মুখ্যমন্ত্রী যে পরিবেশ যে মানে ত্রিপুরা যে সুস্থ ত্রিপুরা গড়ানো অভ্যাস করছে বা গড়ছে, তার জন্য আমরা বাণীবিদ্যা ইউনিট এনএসএস পক্ষ থেকে ইউনিট পক্ষ থেকে আমরাও চেষ্টা করছি যাতে আমরাও পরিবেশটাকে সুস্থ এবং সাফল্য দেখতে পারি। তার জন্য আমরা প্রত্যেকটি ইউনিটের মানে প্রত্যেকটি এনএসএস ইউনিটের প্রত্যেকজনই আমরা যেখানে যেটা সুযোগ সুবিধা করতে পারছি সেটা করছি। প্লাস আমরা গাছটা লাগাচ্ছি, মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিবেশটা অনেকটাই দূষিত হচ্ছে, প্লাস আমাদের এখানে একটু দূষিত বায়ু দূষণের ফলে আমাদের যে সূর্যের তাপটাও দিন দিন বাড়ছে, তারপর অক্সিজেনের একটু অভাব দেখা দিচ্ছে চারিদিক থেকে, আর কার্বন ডাইঅক্সাইড একটু ভরে গেছে। যার জন্য আমরা যা চাচ্ছি যে গাছ যত কাটছেন কাটেন সমস্যা নেই, কিন্তু গাছ লাগানোরও চেষ্টাটা করেন। যার জন্য আমরা চাইতেছি যে সব জায়গাতে যাতে গাছটা থাকে, পরিবেশটা কিন্তু আস্তে আস্তে যে সবুজ যেই পরিবেশটা সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যেতেছে, যার জন্য পরে ভবিষ্যতে ইন ফিউচারে দেখা যাবে যে এটাই আমাদের পরিবেশের একটা মেইন, আমরা নিজেরই আমরা পরিবেশের একটা মেইন কারণ হয়ে উঠলাম যে আমরাই নষ্ট করছি। আর আমাদের যে দুনিয়াতে সবচেয়ে বড় মূল্যবান জিনিস সেই ধন হীরা রত্ন এটা কিছু না, মেইন হচ্ছে গাছে গাছ। যার জন্য আমাদের বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে যে গাছ পাওয়া যেতেছে না, গাছের দামও কিন্তু বাড়তেছে দিন দিন। তার জন্য আমাদের চেষ্টা একটাই যে পরিবেশটাকে যদি সুস্থ রাখতে হয় তাহলে আমাদের বেশি বেশি পরিমাণে গাছ লাগাতে হবে।
বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে আজকে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় আমরা বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে দশটি ফুল এবং ফলের গাছ লাগিয়েছি। এখানে আমার সঙ্গে আছে এনএসএস এর প্রোগ্রাম অফিসার শ্যামল দে, এছাড়া বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সমস্ত এনএসএস এর স্বেচ্ছাসেবীরা। এছাড়া আমরা আজকেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিশালগড় মাদ্রাসা এবং বর্ণারায়ণ মাদ্রাসাতে আমরা বৃক্ষরোপণ এবং আলোচনা সভা রেখেছি। এছাড়াও কলকাতাতে তিনটা ত্রিপুরা ভবন এবং বিধান শিশু উদ্যানে আমরা চারা গাছ পাঠিয়েছি বৃক্ষরোপণের জন্য। এই বার্তা দিতে চাইছি আমরা, মানে আমাদের বুনিয়াদী শিক্ষা দপ্তর, যে যাতে গাছ লাগাও গাছ প্রাণ বাঁচাও, এটা যেন সবার মধ্যে থাকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে তারা এগিয়ে এসেছেন এবং প্রত্যেকেই যেন বৃক্ষরোপণ কর্মসূচি করেন তার আহ্বান রেখেছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ের ছাত্রী থেকে শুরু করে বিদ্যালয় কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।